সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই মাথায় এলো কি খাবো, আজ ব্রেকফাস্ট একটু অন্যরকম হলে বেশ ভালো হয়, তাই বেরিয়ে পড়লাম খাবারের খোঁজে। আমি কিন্তু প্রথমেই চলে গেলাম ইডলি বড়ার দোকানে। দেখে তো জিভে জল চলে আসলো, কিন্তু মনটা আজ দই বড়া খেতে চাইছিল, তাই প্ল্যান একটু চেঞ্জ করলাম। শুনলাম এখানে নাকি দারুণ একটা দই বড়ার দোকান আছে, ভুবনেশ্বর ফেমাস। ভাবলাম আজ ট্রাই করে দেখা যাক। তারপর পঞ্চাশ টাকা দিয়ে এক প্লেট দই বড়া নিয়ে নিলাম। কি স্বাদ, একেবারে দারুণ। এরপর সোজা চলে গেলাম আমাদের অফিস গোডাউনে। আজকের কাজ হলো কিছু ট্যাগ তৈরি করা। বস্তার ভেতর থেকে ট্যাগ পেপার বের করতে গিয়ে একটু ঘাম ঝরলো, কিন্তু কাজ তো করতেই হবে। ট্যাগ পেপার নিয়ে বেরিয়ে পড়লাম। এখন আমি এসি একটি চায়ের স্টলে, তো ভাবলাম একটু চা ট্রাই করা যাক। তার জন্য আমি এখান থেকে চা নিয়ে নিলাম, কিন্তু ভাগ্যটা এতই খারাপ, চাটা ছিল জঘন্য, আর চা সেই জঘন্যর কারণে আমাকে চাটা ফেলে দিতে হলো। কাজের ফাঁকে কখন যে দুপুর হয়ে গেছে বুঝতেই পারিনি। এবার লাঞ্চের পালা। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার লাঞ্চে কি কি আছে। আর অন্য রাজ্যে এসে এই সব খাবার পাওয়াটা ভাগ্যের ব্যাপার, তাই আজকে জমিয়ে একটু খাওয়া গেল। তো এই ছিল আমার আজকের দিনলিপি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।